Friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব কলকাতা পুলিশের যে নতুন বিজ্ঞপ্তি বেরোয়েছে, অর্থাৎ আপনারা যারা কলকাতা পুলিশে আবেদন করতে চান তারা কিন্তু এখন আবেদন করতে পারবেন। ভ্যাকেন্সি দেখতে পাচ্ছেন চার হাজার শূন্য পদ রয়েছে। আপনারা যে কোনো জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন। কি যোগ্যতা লাগবে, শেষ তারিখ কবে রয়েছে, স্যালারি কত পাবেন, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। সাথে সাথে এটাও দেখে নেব দুটো ওয়েবসাইট দিয়েছে, এই দুটো ওয়েবসাইটের মাধ্যমেও আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো দুটো ওয়েবসাইটের লিঙ্ক কোথায় পাবেন সেটাও কিন্তু আমি এই ভিডিওতেই দেখিয়ে দিচ্ছি। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন কলকাতা পুলিশের যে অফিসিয়াল বিজ্ঞপ্তি সেটা যদি আপনাদের দেখতে হয় তাহলে Kolkata police dot gov dot in যে ওয়েবসাইট রয়েছে সেখানে যেতে হবে, না হলে W B police dot gov dot in সেখানে যেতে হবে। কিন্তু বিস্তারিত দেখার জন্য আপনাদের যেতে হবে Yoo Bong ডট ইন। তো দেখুন আমি আপনাদের জন্য লিখে দিলাম Yoo Bong ডট ইন, যেটা আমি প্রত্যেকবার আপনাদের দেখিয়ে দিই যে Yoo Bong ডট ইন সার্চ করলেই এই যে Yoo Bong পোর্টাল রয়েছে সেটা কিন্তু খুলে যাবে। তো আপনারা কি করবেন, এই যে থ্রি লাইন রয়েছে প্রথমেই এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া আপনারা একটু স্ক্রল করলে এভাবে কিন্তু এই যে নিচে দেখুন কলকাতা পুলিশ রয়েছে এটা পেয়ে যাবেন। তো আপনারা বেশিরভাগটাই কি করবেন, এই যে থ্রি লাইন রয়েছে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে চাকরি অপশন দিয়েছে, এই চাকরি অপশনে কিন্তু আপনারা ক্লিক করবেন। চাকরি অপশনে ক্লিক করলে দেখতে পাবেন এখানে যত রকম রিক্রুটমেন্ট চলছে বর্তমানে দেখতে পাচ্ছেন এখানে পরপর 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 কিন্তু লিস্ট রয়েছে। তো যাই হোক, আপনারা এভাবে চাকরির উপরে ক্লিক করার পরে এই যে ওয়েস্ট বেঙ্গল জব রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ প্রায় চার হাজার শূন্য পদের এবার নিয়োগ হতে চলেছে কলকাতা পুলিশে। তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলেই এই পোস্টটা খুলে যাবে আর এখানে যাবতীয় ডিটেলস কিন্তু বলা রয়েছে। তো চলুন প্রথমে আমরা দেখে নিই কী কী বলা হয়েছে। দেখুন, শিক্ষার বিভিন্ন পদগুলি শূন্য থাকলেও সমাজসেবামূলক কাজের ব্যবস্থার দিক থেকে সরকার কখনও পিছু হটেনি। আবারও নিয়োগ করতে যাচ্ছেন আমাদের দেশের সুরক্ষা কর্মীদের। সরকারের ঘোষণা অনুযায়ী জানা যাচ্ছে দেশের প্রায় চার হাজার পুলিশ কর্মী নিয়োগ করা হবে, আর দেরি নেই। এই মাসেই অর্থাৎ মার্চ মাস থেকেই কিন্তু শুরু হচ্ছে আবেদন প্রক্রিয়া। আমরা যদি এবার দেখি একটু নিচের দিকে বলা হয়েছে, আবারও শুরু হচ্ছে কলকাতা পুলিশের কনস্টেবল ও লেডি কনস্টেবল পদের নিয়োগ। আবেদন প্রক্রিয়া শুরু হতে চলেছে খুব শীঘ্রই। জানা গিয়েছে তিন হাজার সাতশো চৌত্রিশ জন কর্মী নিয়োগ করা হবে। আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং মার্চ অর্থাৎ এই মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত চলবে এই চাকরির আবেদন পদ্ধতি। এই চাকরির আবেদন করতে আপনাকে পুরোপুরি অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। এই যে দেখুন Kolkata police dot gov dot in বা W B police dot gov dot in এই অনলাইন সাইটে গিয়ে আবেদন করলেই আপনাদের সমস্ত বিস্তারিত বিষয়গুলি জানতে পারবেন। এই চাকরিতে আবেদন করার জন্য আপনাদের যোগ্যতা মাধ্যমিক পাস হলেই কিন্তু চলবে। গত বুধবার আঠাশ দুই দু হাজার চব্বিশ তারিখে ঘোষণা করা হয়েছে এই সংবাদটি এবং ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে এর আবেদন প্রক্রিয়া। গত একলা মার্চ অর্থাৎ পহেলা মার্চ থেকেই কিন্তু শুরু হয়েছে কলকাতা পুলিশের কনস্টেবল ও লেডি কনস্টেবলের পদের জন্য আবেদন। আরও জানা গিয়েছে যে রাজ্যের মোট দুশো দুটি থানায় পাঁচশো উনত্রিশটি নতুন সাব ইন্সপেক্টর নিয়োগের যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু প্রকাশ করেছে রাজ্য সরকার। কারণ এইখানে বহু পদ শূন্য পড়ে রয়েছে, এই শূন্য পদগুলি নিয়োগ করা হবে বলে জানানো হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। আসুন জেনে নেওয়া যাক কীভাবে আবেদন করলে এই পদে এবং কি কি নথিপত্র আপনাদের কিন্তু জমা করতে হচ্ছে, আরও কিন্তু বিস্তারিত কি রয়েছে সমস্তটাই দেখব। তো দেখুন এখানে বলা রয়েছে অনলাইনে আবেদন পদ্ধতি। এক নম্বর বলছে Kolkata police dot gov dot in বা W B police dot gov dot in এই ওয়েবসাইটে কিন্তু আপনাকে যেতে হবে। দ্বিতীয়ত বলছে যে হোম পেজে গিয়ে দেখতে পাবেন রিক্রুটমেন্ট অপশন গিয়ে ক্লিক করতে হবে, আর একটি রিক্রুটমেন্ট অপশন আপনার সামনে চলে আসবে, তারপর কিন্তু সেখানে আপনাকে ক্লিক করতে হবে। আপনার সামনে একটি নতুন পেজ খুলে যাবে, তারপর আবার একটি রিক্রুটমেন্ট অপশন দেখতে পাবেন, তার ঠিক নিচেই কিন্তু recruitment to the post of constable and lady constable in Kolkata Police দু হাজার চব্বিশ অপশন পাবেন। তার পাশেই কিন্তু রয়েছে গেট ডিটেলস অপশন, যেখানে ক্লিক করতে হবে। তারপরে দেখুন কি বলছে, আরও একটি নতুন পেজ খুলে যাবে, তারপর আবার recruitment of the post of constable and lady constable in Kolkata Police দু হাজার চব্বিশ অপশন দেখতে পাবেন। তার নিচে fill up form application form online option রয়েছে, তার পাশে কিন্তু গেট ডিটেলস অপশন রয়েছে, সেখানে আপনাকে আবার ক্লিক করে দিতে হবে। এরপর আরও একটি নতুন পেজ খুলবে, সেখানে আবেদনকারীর আবেদন করতে হবে। এরপর ওই নতুন পেজের বাঁদিকে অনগোয়িং রিক্রুটমেন্ট অপশনটির the post of the constable lady and lady constable and in Kolkata Police দু হাজার চব্বিশ এই অপশনে গিয়ে আবেদন করতে পারবেন ও তার অ্যাপ্লাই অনলাইনেও কিন্তু আপনারা করতে পারবেন। এরপর যদি অ্যাকাউন্ট না থাকে তো প্রথমে আপনাকে লগ ইন করতে হবে, বা আপনার যে যে কলকাতা পুলিশ রয়েছে এটার আবেদন করুন বা ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল আবেদন করুন, যেটাই আবেদন করুন না কেন প্রথমে আপনাকে কিন্তু আপনার যে অ্যাকাউন্ট সেটা কিন্তু এই পোর্টালে বানাতে হবে। দেখুন কি বলছে, are you a new user, নিচে থাকা সাইন আপ অপশনটি ক্লিক করে আপনার কিন্তু এভাবে আপনার অ্যাকাউন্ট বানাতে হবে। আট নম্বরে যেটা বলছে, এরপর আপনার আরও একটি নতুন পেজ খুলে যাবে, তারপর সেখানে আবেদনকারী প্রয়োজনীয় তথ্যগুলো সহ মোবাইল নাম্বার ও ইউজার আইডি সহ পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করতে হবে। নির্দিষ্ট মোবাইল নম্বরে ওটিপি আসবে এবং সেটা দিয়ে কিন্তু আপনাকে ভেরিফাই করতে হবে, ঠিকঠাক রেজিস্ট্রেশন হয়ে যাবে। ন নম্বরে বলছে, এরপর পেজটি খুলে যাওয়ার পর ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। দশ নম্বর বলছে, এরপর প্রথমত আবেদনকারীর ব্যক্তিগত তথ্য যা যা প্রয়োজনীয় স্বাক্ষর সহ নিজের ছবি কিন্তু শেষ পর্যন্ত টাকা জমা করলেই সম্পূর্ণ হয়ে যাবে অনলাইনে আবেদন প্রক্রিয়া। এবার যদি দেখি আমরা বয়সের সময়সীমা, কলকাতা পুলিশের কনস্টেবল ও লেডি কনস্টেবলের পদে আবেদনের জন্য সর্বোচ্চ বয়সের সময়সীমা বলা হয়েছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে, এবং প্রত্যেক কাস্টের মানুষেরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, এমনকি তৃতীয় লিঙ্গের মানুষেরাও এখানে আবেদন করতে পারবে। এবার যদি আমরা দেখি নিয়োগের জন্য যে প্রক্রিয়াগুলি রয়েছে সেগুলি হলো, প্রথমে দেখুন একশো নম্বরের আপনাদের লিখিত পরীক্ষা হবে। দ্বিতীয়ত বলছে যে এখানে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট সেটা কিন্তু আপনাদের হবে, অর্থাৎ পিএমটি, এবং তৃতীয়ত বলছে ফিজিক্যাল এফিসিয়েন্ট টেস্ট অর্থাৎ পিইটি, এগুলো কিন্তু আপনাদের হবে। চার নম্বর বলছে ফাইনাল লিখিত পরীক্ষা পঁচাশি নম্বরের লিখিত এবং পনেরো নম্বরে কিন্তু ইন্টারভিউ আপনাদের হয়ে থাকবে। তারপরে পাঁচ নম্বরে ভেরিফিকেশান, ছ নম্বরে মেডিকেল টেস্ট, সাত নম্বরে নিয়োগের কাজ শুরু হবে। আর লাস্টে বলছে দেখুন আরও একটি বিষয়, এই আবেদনটি করার জন্য তপশিলি জাতীয় ও উপ উপজাতিদের জন্য শুধুমাত্র কুড়ি টাকা, অর্থাৎ এসসি এসটি যারা রয়েছে তাদের শুধুমাত্র কুড়ি টাকা কিন্তু লাগবে। আর যারা এমনি জেনারেল রয়েছে তাদের জন্য কিন্তু একশো সত্তর টাকা করে আবেদনের জন্য লাগবে। তো দেখুন এখানে ওয়েবসাইট লিঙ্ক ওয়ান এবং ওয়েবসাইট লিঙ্ক টু এটা কিন্তু দেওয়া রয়েছে। তো আপনারা যদি এই যে ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করেন দেখবেন এখানে কিন্তু Kolkata police dot gov dot in এটার যে অফিসিয়াল পোর্টাল সেটা কিন্তু খুলে যাবে। তো দেখুন এখানে কলকাতা পুলিশের পোর্টালে হয়তো একটু প্রবলেম রয়েছে ট্রাফিকের জন্য, যার জন্য খুলতে লেট করছে। আপনারা যখন ক্লিক করবেন তখন দেখবেন ঠিক কিন্তু খুলে যাবে। তো আমরা ব্যাক করে দিলাম। এবার ওয়েবসাইট লিঙ্ক টু যেটা রয়েছে সেটাতে একবার ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে দেখুন এখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল পোর্টাল সেটা কিন্তু আবার দ্রুত খুলে গেল। তো আপনারা চাইলে এখান থেকে আবেদন করতে পারেন, চাইলে আপনারা ওখান থেকেও কিন্তু আবেদন করতে পারেন। এই যে দেখুন রিক্রুটমেন্ট অপশন দিয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনার রিক্রুটমেন্ট কী কী চলছে বর্তমানে সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। দেখুন এখানে পরিষ্কার বলা রয়েছে recruitment to the post of constable oblique দিয়ে দেখুন lady constable in Kolkata police দু হাজার চব্বিশ। এবার আমরা আরও একবার যাব ওই ওয়েবসাইট লিঙ্ক ওয়ানে, ওখানে ক্লিক করে দেখব। দেখুন এখানে ক্লিক হেয়ারে ক্লিক করছি, ক্লিক করার পর দেখুন এবার আবার খুলে গেছে। তো আপনারা হয়তো বুঝতে পারছেন যে ওয়েবসাইটে একটু ট্রাফিকের জন্য অনেক সময় কিন্তু রিলোড হতে প্রবলেম হয়, তারপরে কিন্তু সেটা খুলে যায়। তো যাই হোক, আপনারা এখান থেকে আবেদন করতে পারেন, ওখান থেকেও আবেদন করতে পারেন, আপনাদের যেখানে সুবিধা মনে হবে সেখান থেকে আপনারা আবেদন অবশ্যই করে নিতে পারেন। তো আজকের জন্য ভিডিওটা আমরা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন বন্ধুদের কাছে যারা মনে করুন এই কলকাতা পুলিশে আবেদন করতে চায়। এবং আপনারা দেখুন এখানেও কিন্তু একটা নোটিশ আসছে যে notice for recruitment constable and lady constable, এখানে ক্লিক করলেও আপনারা কিন্তু আবেদনটা সম্পূর্ণ করতে পারবেন। তো আশা করি আপনারা সমস্ত ডিটেলস আপনাদের ঠিকঠাকভাবে দিতে পারছি। দেখুন যেগুলো আমি আপনাদের বলেছি ভিডিওতে ওগুলোই কিন্তু এখানে পরিষ্কারভাবে রয়েছে। তো যাই হোক, আপনারা অবশ্যই যদি নতুন এসে থাকেন চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটাকে এনেবল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমরা এরকম কোনো রিক্রুটমেন্ট বা কোনো যে কোনো নিউজের ভিডিও আপলোড করবো সেটা কিন্তু আপনাদের কাছে দ্রুত পৌঁছে যাবে। তো ধন্যবাদ, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।